নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা মীন রাশির ভিডিও এবং ফেব্রুয়ারি মাস মীন রাশির মানুষজন কী রেজাল্ট পাবেন, কী ফল পাবেন তার আলোচনা এই ভিডিওতে করব বা করার চেষ্টা করব। প্রত্যেকটা দিন বলি আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, তো সাথে থাকুন। আমিও প্রত্যেক দিন ভিডিওগুলো নিয়ে আসি। আর ডেসক্রিপশন দেখতে পারেন, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, তো চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন আলোচনা করি। কিন্তু ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, প্রত্যেকটা ভিডিওতেই বলি যে এই ভিডিওগুলো জাস্ট চলার পথের বন্ধু বা গাইডলাইন, বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, একটু কারোর সাথে কথা বলে নিন বা আলাপ আলোচনা করে নেওয়ার প্রয়োজন রয়েছে। তাহলে শুরু করছি। আপনি মিনের জাতক বা জাতিকা, মিনের মানুষ, আপনি ফেব্রুয়ারি মাসে কী রেজাল্ট পাবেন বা কী ফল পাবেন? মীন রাশি শনি সাড়ে সাতি কিন্তু চলছে, সাড়ে সাতির একটা স্টেজ, ফার্স্ট ফেজ চলছে। এই ফার্স্ট ফেজ মীন রাশির মানুষজনদের মানসিক একটা উদ্বেগ, দুশ্চিন্তা বা স্ট্রেস, এটা কিন্তু কন্টিনিউ করাচ্ছে। তো এটা ফ্যাক্ট এবং এটা কিন্তু হবে। তো আপনি মিনের জাতক বা জাতিকা হলে মানসিক প্রেসারে রয়েছেন ঠিক কথা, এবং সবচেয়ে বড় কথা এই মুহূর্তে মিনের ওপর রবি রাহু বসে রয়েছে, যেটা আরও বেশি উত্তেজনা, টেম্পার লুজ করা, কিছু ক্ষেত্রে ফ্রাস্ট্রেশন অনেক বেশি বিল্ড করাচ্ছে। তো ফেব্রুয়ারি মাসে প্রথমত যেটা হবে সেটা হচ্ছে যে আপনার শরীর কিন্তু অনেকটা ভালো করবে। যারা অসুস্থ, সুস্থ নন, শারীরিক জায়গা গণ্ডগোল রয়েছে, অবস্ট্রাকশন রয়েছে, শরীর কিন্তু অনেকটা ভালো করছে, ইনক্লুডিং ফ্যামিলি, আপনার পরিবার বা আপনার যারা সিনিয়র মানুষজন রয়েছেন বাড়ির, তাদেরও শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কিন্তু বন্ধুরা, বাচ্চার হেলথ ছোটোগুলো যেগুলো রয়েছে, ধরুন একটা আপনার চার বছরের ছেলে রয়েছে, তিন বছরের মেয়ে রয়েছে, দু বছরের বাচ্চা রয়েছে, এই যে বাচ্চাগুলো, বাচ্চাদের হেলথের জায়গা কিন্তু ভোগান্তি দেখাচ্ছে এবং তাই জন্য সন্তান বা ছোটোগুলোর হেলথ আপনাদের অনেক অনেকটা বেশি বা অনেকটা খেয়াল রেখে চলতে হচ্ছে। তো এটা একটু লক্ষ্য রাখুন দয়া করে, বা এই ব্যাপারটা, এই জায়গাটা একটু সতর্ক থেকে চলুন আপনি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা। যে বোনদের প্রেগনেন্সি পিরিয়ড চলছে, প্রেগনেন্সির ব্যাপার স্যাপারগুলো চলছে, তারা কিন্তু অনেকাংশে অনেকটা শুভ ফল বা পজিটিভ রেজাল্ট পাবেন। তো এটা প্লাস পয়েন্ট বা এটা পজিটিভ পয়েন্ট আপনি যখন মিনের মানুষ। এবং যারা ট্রিটমেন্ট প্রসেসে যাচ্ছেন, ট্রিটমেন্টের ব্যাপার স্যাপার রয়েছে বা গর্ভাবস্থা, এ মাসে ডেলিভারি ডেট, সব মিলিয়ে একটা ভালো রেজাল্টের জায়গা দেখাচ্ছে। তো শারীরিক সুস্থতা, সন্তান সুস্থ থাকা, মানে গর্ভস্থ কিন্তু ছোটোগুলো থাকলে তাদের হেলথ একটু খেয়াল রাখছেন। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে দ্বিতীয়ায় বৃহস্পতির অবস্থান সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হতে চলেছে এবং মঙ্গল মাস শুরু করছে ধনুরাশিতে অবস্থান করে, একাদশে রবির অবস্থান রয়েছে। তো সামগ্রিকভাবে পরিবেশ বা পরিস্থিতিগুলো কিন্তু মিনের ফরেই কথা বলছে, মীন রাশির হয়ে বা মীন রাশির ফরে আমার দিকে এই ব্যাপারটা কিন্তু অ্যাপ্লিকেবল। তো বন্ধুরা দেখুন, কিন্তু বৃহস্পতির ওপর পড়ছে রাহুর দৃষ্টি, তো ক্যাশ ফ্লো ভালো হচ্ছে, মোটামুটি একটা ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির জায়গা রয়েছে এবং এটুকু বলা যায় বা এক্সপেক্টেড যে অভাব হচ্ছে না, অভাব হবে, টাকার অভাব হচ্ছে এটা বলা যাচ্ছে না, কিন্তু যত্র আয় তত্র ব্যয়, অর্থাৎ আমি যা ইনকাম করছি সেই লেভেলেরই খরচা হচ্ছে, যেভাবে ইনকাম করছি সেইভাবেই, তার থেকে বেশি খরচা হচ্ছে, এই একটা ব্যাপার চলছে। তো ক্রাইসিস হবে বলবো না, কিন্তু ব্যয়টা বাড়বে। যারা এখন ফ্ল্যাট, বাড়ি, জায়গা জমি, সম্পত্তি বাড়ানো, কিছু লাক্সারি গাড়ি বা ইত্যাদি ইত্যাদি রিলেটেড ব্যাপার রয়েছে, তারা কিন্তু অনেকটা প্লাস পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট পাচ্ছেন। ধরুন একটা বাড়ির কাজে হাত দেবো, একটা জায়গা কেনার ব্যাপার রয়েছে, একটা ফ্ল্যাট কেনার ব্যাপার রয়েছে, এই এই ধরনের ঘটনাগুলো বা জায়গাগুলো যাদের চলছে বা চলবে তারা কিন্তু অনেকটা বেটার রেজাল্ট পাবেন, ইনক্লুডিং যাদের লিগাল প্রবলেম। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যাদের কোর্ট কাছারি, পুলিশ আইন বা থানা পুলিশ, এগুলো তো দেখুন একটা লেন্দি প্রসেস এবং আমরা সাধারণ মানুষ আমরা এগুলোকে খুব ভয় পাই, বাট এই ব্যাপারগুলো অনেকাংশে আপনার হয়ে বা আপনার দিকে কথা বলবে। তো কোর্ট কাছারি, পুলিশ, লিগাল প্রবলেম, আইনি জটিলতা বা ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তিগুলো খুব বেশি ভোগাচ্ছেন। কিছু ক্ষেত্রে কিছু পারিবারিক প্রপার্টির সমস্যা চলতে পারে, বাট সেটাও হিউজ নয়, তবে টেনশান থাকবে, একটা টেনশান বা একটা উদ্বেগ বা একটা চাপ কিন্তু থেকে যাচ্ছে, এটা থাকবে। পরের পার্ট সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, কারণ আমরা ইনকাম করি কোথা থেকে, চাকরি থেকে আর বিজনেস থেকে। এই ব্যাপারটি কেমন হতে পারে সেটা একটু বলি। দেখুন, বৃহস্পতি দশমপতি দ্বিতীয়ায় বসে থাকা, তো দশম দ্বিতীয়ার ক্ষেত্র বিনিময়ে নবমপতি দশমে কিন্তু কানেক্টেড হচ্ছে অষ্টমপতির সাথে এবং অষ্টমপতি দশমে বসে রয়েছে, তাহলে অফিসে কিন্তু কম বেশি ঝামেলা চলছে, ঝামেলা, বড্ড বেশি প্রেশার, চাপ, এবং সবচেয়ে বড় কথা কিছু লোক, কিছু মানুষজন, সুযোগ সন্ধানী লোকজন আপনার চারপাশে রয়েছে। আপনি এটা একটু দেখুন, আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা থাকবে, এটা থাকবে, তো এটা একটু দেখুন, এই ব্যাপারটা একটু দেখতে হবে। কিন্তু নবম দশমের কানেকশান এবং দুই দশ ক্ষেত্র বিনিময় হওয়া, চাকরি ক্ষেত্রে আপনাকে কেউ নড়িয়ে দিতে পারছে না। দেখুন, টার্গেট বেসিসে জব করেন বহুজন, এবং এটাই আজকে কর্পোরেটের বৈশিষ্ট্য, টার্গেট, কারণ মার্চ মাস ইয়ার এন্ডিংয়ের মাস, তো টার্গেট অ্যাচিভমেন্ট হচ্ছে, বহুজন ফ্রিল্যান্সিং করেন, বেটার হচ্ছে। চাকরি চেঞ্জেসের মতো সিদ্ধান্ত একটু দেখে নিতে হবে, আমি চাকরি চেঞ্জ করতে চাইছি, দেখে এগোন। একটা জায়গায় বসা, দায়িত্ব নিয়ে কাজ করা, পরিবেশ পরিস্থিতিগুলোকে লক্ষ্য রাখা প্রয়োজন। এবার অনেকে আছেন অনেক উঁচু পোস্টে রয়েছেন, তার নিচে হয়তো দেখা যাবে দুশো জন কাজ করেন, হয় না অনেক সময়। এই মানুষগুলোর প্রেশার কিন্তু আরও বেশি এবং কিছু টাফ ডিসিশান এ মাসে নিতে হবে। তবে এটুকু বলা যায় এই ডিসিশানগুলো নেওয়া আপনার জন্য ভালোই হবে।
তো অসুবিধা, সমস্যা, প্রবলেম, প্রবলেমে পড়ে যাওয়া, এই এই ব্যাপারটা হচ্ছে না, কিন্তু প্রেশারটা প্রচুর বেশি। কিছু ক্ষেত্রে কি বলবো আপনাদেরকে, প্রচুর পরিশ্রম হবে, প্রচুর খাটাখাটনি হবে, এটা চলবে। কিন্তু আমরা খাটছি কিসের জন্য? সাকসেসের জন্য। তো লেট হবে, বাট সাকসেস রয়েছে। তবে কালিগ, বন্ধুত্ব খুব সাবধানে। কাউকে আপনি খুব বেশি বিশ্বাস, খুব বেশি ভালোবাসা, কাউকে খুব ভালোবাসার পাত্রপাত্রী বানিয়ে ফেলা, আপনি কিন্তু চাপ খাবেন এবং চাপে রয়েছেন। তো এই ব্যাপারটা বন্ধুরা একটু নজর রাখছেন বা খেয়াল রাখছেন। আমি আসবো এই এই মুহূর্তে যারা ফ্রেশার্স ছেলে মেয়ে, দেখুন কানেকশানটা ছয় এগারো কানেক্ট করছে। এই মুহূর্তে যারা ফ্রেশার্স ছেলে মেয়ে তারা যদিও পজিটিভ রেজাল্ট পাচ্ছেন, দূরে যারা রয়েছেন তারা কিন্তু একটু প্রেশারে রয়েছেন। ধরুন আমি কলকাতার ছেলে, আমি পোস্টিং রয়েছে হায়দ্রাবাদে, ব্যাঙ্গালোরে, দিল্লিতে, বিদেশে, চাপ রয়েছে এবং গ্রোথ খুব ভালো মতো, খুব পজিটিভলি আসাটা কিন্তু একটু প্রবলেমের। তো বন্ধুরা এটা একটু খেয়াল রাখবেন। বিজনেস কিন্তু বন্ধুরা খুব একটা ভালো চলছে না। প্রোডাক্ট সেল, ইভেন ভালো কাস্টমারদের সঙ্গে ভালো ডিল, এটা প্রবলেম দেবে। যেটা নতুন বিজনেস শুরু করতে চাইছেন, নতুন বিজনেস শুরু করতে চান, একটু দেখে। এবং এবং ঘটনাটা কি বলুন তো, বিজনেস করার ব্যাপারে অদৃশ্য একটা বাধা কাজ করছে, অদৃশ্য কিছু বাধা বা কম বেশি বাধা, অদৃশ্য লেভেলের, মানে আমি বুঝতে পারছি না কোথা থেকে বিজনেসটা হঠাৎ করে বসে গেল, চাপ চাপ চলছে। এই জায়গাটা কিন্তু বিজনেসের ক্ষেত্রে লক্ষণীয়। তো সাবধানে ব্যবসা করুন। মাসে তিরিশ দিনের মধ্যে সতেরো আঠেরো দিন হতে পারে যে ডাল যাচ্ছে বা নীল যাচ্ছে, এই রকম কিছু জায়গা বা দিক কিন্তু লক্ষ্য করা যায়। তো এটা খেয়াল রাখতে হবে। দেখুন পারিবারিক জীবন মোটামুটি স্টেবল, কিছু ক্ষেত্রে জায়গা জমি নিয়ে ভোগান্তি আসতে পারে, কিন্তু ইদার বাবা মা অর ভাই বোন এই সম্পর্কগুলো ঠিক আছে। আপনি যখন একজন হাউসওয়াইফ, শ্বশুর বাড়ির সাথে সম্পর্কর জায়গা কিছু হলেও বেটার রেজাল্ট দেবে। তাহলে হ্যাঁ, এবার ঝগড়া তো হতেই পারে, দশ দিনে একদিন ঝগড়া হবে বা অশান্তি চলবে, এটা তো স্বাভাবিক কথা। কিন্তু অসুবিধার মতো কোনো জায়গা নেই বা অসুবিধা হওয়ার মতো খুব বেশি জায়গা দেখাচ্ছে না। সবচেয়ে বড় কথা, প্রেমজ ব্যাপার স্যাপারের জন্য সময় কিন্তু খুবই ভালো। মীন রাশি প্রেম করছেন, প্রেমে রয়েছেন, রিলেশনশিপগুলো চলছে, আশা করতে পারি প্রেম ভেঙে যাওয়া বা প্রেমজ ক্রাইসিসগুলো তৈরি হওয়া এই জায়গাগুলো কিন্তু হচ্ছে না। টুকটাক প্রবলেম হতে পারে, হিউজ নয়, বড় নয়। তো প্রেম ভালো চলবে। যাদের যাদের খুব অশান্তি ঝামেলা হচ্ছে, ভেঙে গেছে, তারাও খুব খারাপ রেজাল্ট পাবেন বলে মনে হয় না। তো সামগ্রিকভাবে ঠিক আছে। দাম্পত্য জীবন এই ব্যাপারটা গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। কারণ দেখুন, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে দুটো পার্ট থাকে। এক হচ্ছে বিশ্বাস, বিশ্বাস রয়েছে, বিশ্বাসটা রয়েছে। সেকেন্ড পার্ট হচ্ছে সেভেন্থ হাউসে কেতু এবং দ্বাদশ, দ্বাদশভাবে শনি বসে থাকা। সেভেন্থ হাউসে কেতু মানে একটা ছাড়া ছাড়া ব্যাপার কাজ করতে পারে।
একটা দূরত্ব থেকে যাওয়া, এটা কাজ করতে পারে। অ্যাডজাস্টমেন্ট প্রবলেম ঠিক নেই, কিন্তু টাইমিং দেয়া, ঠিক মতো টাইম দেওয়া, ঠিক মতো সময় দেওয়া, এটা হচ্ছে না। এবং দ্বাদশ হচ্ছে মানুষের বেড রিলেশনশিপের জায়গা, শয্যা সুখের জায়গা। যদিও আমি এই কথাগুলো এখানে বলি না, কিন্তু সেখানে প্রবলেম দেখাচ্ছে, তো এর ডিটেলস আর বলতে পারছি না, কিন্তু বেড হ্যাপিনেস বা এই জায়গায় কিছু গণ্ডগোল তৈরি হতে পারে। স্বামী স্ত্রী সম্পর্ক অ্যাভারেজ চলছে, বরং একটু ভোগান্তি বলতে পারি। এবং টাইমিং প্রবলেম, মানে কি, ধরুন হাজব্যান্ড ওয়াইফকে সময় দিচ্ছেন না, ওয়াইফ হাজব্যান্ডকে সময় দিচ্ছেন না, এই রকম কিছু ঘটনা বা ঘটনা প্রবাহ চলতে পারে, তো লক্ষ্য রাখবেন। সন্তান সুখ ভালো, সন্তানের হেলথ খেয়াল রাখুন, সন্তানের হেলথ বা সন্তানের স্বাস্থ্য বা শরীর আপনারা একটু খেয়াল রাখুন বা লক্ষ্য রেখে চলুন। কিন্তু এক্সপেক্টেড যে সন্তান সুখ বা সন্তানের জায়গা মোটামুটি ঠিক আছে, সন্তানের সাকসেসও ঠিক আছে। আসবো মেন ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে বিদ্যা। এবং মীন রাশির বিদ্যাস্থান বেস্ট। দু তিনটে যে রাশিগুলো রয়েছে যাদের এডুকেশান ভালো হবে বা ভালো হওয়ার কথা, তার মধ্যে একজন হচ্ছে মীন রাশি। কিন্তু বন্ধুরা, মাথায় রাহু, মিনে রাহু, এই মিনে রাহু কনফিডেন্স ওভার করে দেয়, মানে ওভার কনফিডেন্স, এটা খারাপ বা এটা খারাপের দিক, এক নম্বর কথা। একাগ্রতায় অভাব, মনোসংযোগে অভাব, পরিশ্রমে ঘাটতি, খেয়াল রাখুন। টিচারদের সাপোর্ট পাবেন, ঠিক মতো একটু এডুকেশান করলে এডুকেশান যথেষ্ট ভালো সাকসেস দেবে। ফেব্রুয়ারি মাস পরীক্ষার মাস, প্রাইমারি লেভেলের এডুকেশান ভালো হচ্ছে, কিন্তু কোনোভাবে ওভার কনফিডেন্ট হয়ে পড়া, সিলি মিস্টেক্স কন্ট্রোল করুন, আরও বেশি রিভাইজ করুন, রিভিশন দিন, বেটার হবে। উচ্চশিক্ষায় নিশ্চিত সাফল্য। অষ্টমের সাথে দশমের কানেকশান, অষ্টমের সাথে নবমের কানেকশান, এই কানেকশানগুলো উচ্চশিক্ষা, চাকরির পরীক্ষা, পিএইচডি করা, বিদেশে গিয়ে কোনো পড়াশোনা করা, দ্বাদশে যেহেতু শনি রয়েছে, এবার ধরুন কেউ তো আর মাধ্যমিক দেওয়ার জন্য আমেরিকাতে যায় না, লন্ডন যায় না বা কানাডা যায় না, তারা একদম টপ লেভেলের উচ্চশিক্ষা, মানে যেগুলো পড়বো, বেরোবো, চাকরি পাবো, অনেকে আবার ফেরেনও না, এরকম ব্যাপার তো থাকে। সেই পড়াশোনাগুলোয় মোটামুটি এক্সপেক্টেড ভালো রকম সাকসেসের জায়গা দেখাচ্ছে। কিন্তু পার্থিব যে সুখ যে কোনো ধরনের, এবং দেখুন অনেক বাচ্চা তো থাকে, এগুলো কথাগুলো বলা উচিত নয়, আমাদের যে ভোগ, ভোগের যে সামগ্রী, সেটা ম্যারেড হোক আনম্যারেড হোক, ভোগের জায়গায় গণ্ডগোল রয়েছে, একটা চাপের ব্যাপার থাকছে বা প্রেশারের ব্যাপার থাকছে, এবং সব মিলিয়ে কম বেশি ব্যয় কিন্তু বাড়বে, যদিও ক্যাশ ফ্লো ভালো হচ্ছে। তো একটা ট্রেস, একটা প্রেশার বা একটা চাপ, তার ফ্লো চলছে মিনের জাতক বা জাতিকাদের, মীন রাশির মানুষজনদের। এটাকে লক্ষ্য রাখুন, এটাকে খেয়াল রাখুন। সাড়ে সাতি ধীরে সুস্থে এগোন, হ্যাঁ, বাদবাকি জায়গাগুলো একটু দেখে চলুন। এই মোটামুটি একটা জিনিস। তো সামগ্রিকভাবে অ্যাভারেজ তার থেকে কিছুটা ভালো, কিন্তু সব মিলিয়ে বড় কোনো সিদ্ধান্ত আবেগের বশে বা ঝোঁকের বশে নিয়ে নেবেন না, তাহলে কিন্তু প্রবলেমে পড়তে হবে। এটাই রাশিফল। আশা করব ভিডিওটা চলতে সাহায্য করবে, কিছুটা হলেও এগোতে সাহায্য করতে পারে। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, দেখে শুনে মাস কাটান, বেটার হবে। নমস্কার।